ফ্রোজেন করে যদি কিছু স্ন্যাক্স আইটেম রেখে দেওয়া যায় তাহলে অনেক টেনশনই কম থাকে, যেমন বাচ্চাদের টিফিনের জন্য অথবা মেহমান আসলে বা বিকালের নাস্তায় চায়ের সাথে ঝটপট ভেজে দেওয়া যায়। আসসালামু আলাইকুম। রমজানের আগে যদি এরকমের অনেক কিছু আইটেম ফ্রোজেন করা যায় তাহলে দেখা যায় ইফতার বানানো অনেক সহজ হয়ে যায়। আমি আজকে chicken nugget ফ্রোজেন করব, তাই chicken nugget বানানোর জন্য চার পিস চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি। এগুলোকে কেটে ধুয়ে ছোট ছোট টুকরো করে পানি ঝরিয়ে নিলাম। পানি ঝরিয়ে নেওয়ার পর তিনশো গ্রাম চিকেনের ওজন হয়েছে, সেই আন্দাজেই আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে সাত আট টুকরা রসুন মাঝখান থেকে টুকরো করে দিলাম, আদা আর আস্ত দিলাম না। এখানে আদার গুঁড়ো ব্যবহার করেছি এক চা চামচ, দুই চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ চিকেন পাউডার আর এক চা চামচ শাহি গরম মশলা। আরও দিয়ে দেব এক মুষ্টি ধনিয়া পাতা। আর এখানে আমি ব্রেড ব্যবহার করেছি তিন পিস ব্রেড। এখন ছোট ছোট টুকরো করে এই চিকেনের সাথে দিয়ে দেব। এখানে আমি তেলের পরিবর্তে বাটার ব্যবহার করব। আপনারা চাইলে রেগুলার রান্নার তেলও ব্যবহার করতে পারেন। দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম আর দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সবগুলো একত্রে মিলিয়ে নিয়ে আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। একত্রে দিয়ে করলে ভালো হতো, তবে আমি পারতেছি না, আমার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, অল্প অল্প করে সব ব্লেন্ড করে নিলাম। এখন হাতে তেল মেখে আবার একটু ডোটাকে মাখিয়ে নিলাম যাতে সব মশলা সব জায়গায় সমানভাবে হয় আর চিকেনও ঠিকঠাকভাবে হয়। আর এটা কিন্তু আমি একটু বেশি মিহি করে নিয়েছি। ছড়ানো একটা স্টিলের প্লেটেও তেল মাখিয়ে নিলাম আর হাতেও তেল মাখিয়ে নিলাম। এখন এই ডোটাকে স্টিলের প্লেটে তুলে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে চারিদিক সমান করে দিতে হবে। চারিদিকটা একইভাবে সমান করে দিতে হবে, না হয় নার্গেট যখন কাটবো দেখা যাবে একটা পাতলা একটা মোটা হয়েছে, এদিকেও খেয়াল রাখতে হবে। এই তো আমি সমান করে দিয়েছি। এখন এই প্লেটটা আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এটা চাইলে দশ মিনিট পানিতে স্টিম করে নিলেও দেখা যেত অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তার চেয়ে সহজ কাজ হলো ডিপ ফ্রিজে রেখে দেওয়া। আমি এক ঘন্টা পরে বের করলাম, অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতো কেটে নেব। হোমমেড বলে কথা, যার যেরকমের ইচ্ছা সেরকমেরই কাট দিয়ে নিতে পারেন। আমি একদম বড়ও কাটিনি আবার ছোটও কাটিনি, এক স্ট্যান্ডার্ড সাইজ করে এই সবগুলো কেটে নিলাম। কেটে সবগুলোই আমি প্লেট থেকে তুলে নিলাম। এখন একটা বাটিতে তিনটা ডিম নিয়ে এর ভিতরে অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা প্লেটে ব্রেড কাম নিয়ে নিলাম। আর এই ব্রেড কামও কিন্তু আমার বাসায় তৈরি। পাউরুটির সাথে জাফরান কালার মিলিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে একটু গরম করে নিলাম। এখন একটা একটা chicken nugget ডিমের মধ্যে ডুবিয়ে আমি ব্রেড কাম মাখিয়ে সাজিয়ে নেব। এভাবে করেই আমি সবগুলো chicken nugget ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নিয়ে সাজিয়ে নিলাম। আমি আজকে শুধু চিকেন নার্গেটই বানাচ্ছি না, আমি আরও দুই তিনটা আইটেমই একত্রে করে নেব।
chicken nugget বানানো শেষ। এগুলোকে সেট হওয়ার জন্য এক ঘন্টা আমি ডিপ ফ্রিজে আবার রেখে দেব। আজকে কিছু চিকেন স্টিকও বানাবো, এজন্য ব্রেস্টে দুই পিস চিকেন নিয়ে আমি এভাবে চিকন চিকন লম্বা লম্বা পিস করে নিয়েছি। এর ভিতরে আমি দিয়েছি আধা চা চামচ সয়া সস, এক চা চামচ কাবাব মশলা, আর দিয়েছি সামান্য গোলমরিচ, পরিমাণ মতো লবণ। মশলার সাথে চিকেন ভালো করে মাখিয়ে আমি দুই ঘন্টা ম্যারিনেট হতে রেখে দিয়েছিলাম। এখন এর থেকেও এক পিস এক পিস ডিমে চুবিয়ে আমি ব্রেড কামে গড়িয়ে নেব। চিকেন স্টিকগুলো এভাবে আমি সব ব্রেড কামে গড়িয়ে নিয়ে এক ঘন্টার জন্য সেট হতে ডিপ ফ্রিজে রেখে দেব। আর অন্যদিকে আমি কিছু vegetable roll বানিয়েছি, সেগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নেব। সব রোলগুলো আমি এভাবে ডিমে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নিলাম। এক ঘন্টা পরে চিকেন নার্গেটগুলো আমি বের করে নিলাম। সবগুলোই এভাবে শক্ত হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি জিপার ব্যাগে প্যাক করে নেব। আমি যে প্যাকেটগুলো নিয়েছি এর ভিতরে পনেরো পিস করেই রাখা যাবে chicken nugget. এভাবে করেই আমি সবগুলো প্যাকেট করে নিচ্ছি। আমি সবসময় ফ্রোজেন আইটেম এই প্যাকেটগুলোতেই সংরক্ষণ করে থাকি। দেখা যায় ছয় মাস এক বছরেও কিছু হয় না। এই নার্গেটগুলো যদি আমি ছয় মাস পরেও ভাজি, দেখা যাবে একদম টাটকা আছে। এই তো আমার সবগুলো প্যাক করা হয়ে গিয়েছে। এখন চিকেন স্টেকগুলো আমি এভাবে জিপার ব্যাগে প্যাক করে নেব আর রোলগুলো। এগুলো কিছুই আজকে আর ভেজে খাচ্ছি না, পরবর্তীতে যখন ভাজবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে স্ন্যাক্স আইটেমগুলো ফ্রিজে সংরক্ষণ করে থাকি। এভাবেই আমি অনেক আইটেমই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ফ্রোজেন আইটেমগুলো কিভাবে রাখলাম আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।